হাই, আমাদের কিছু জিনিস কেনার ছিল, তো বরকে বললাম তুমি যখন অফিস থেকে বাড়ি আসবে আমাকে বলবে, আমি রেডি হয়ে থাকবো, আমরা যাবো Spencer.
Spencer
স্পেন্সারে গেলে কি হয় বলো তো, হাতের কাছে সব কিছু পেয়ে যাই, আমাকে আর এদিক ওদিক যেতে হয় না।
ঘর
ঘর সাজানো জিনিস থেকে শুরু করে ফল, সবজি, গ্রোসারি সব কিছু পেয়ে যাই।
যাই হোক, আজ
দেন আমরা বেরিয়ে পড়লাম। প্রায় তিন চার দিন পর বাড়ি থেকে বেরোচ্ছি। ঘরের মধ্যে এতক্ষণ থাকা অভ্যাস নেই, তো মাঝে মধ্যে এত বোরিং লাগছে।
ঘরছি
এখানে এসেছিলাম দুই একটা জিনিস নিতে, কিন্তু কি যে বলবো, একটা দুটো করতে করতে এত জিনিস হয়ে গেছে আমাদের, হাতে আর ধরাতে পারছি না।
হাতে
তো আমি গিয়ে একটা বাস্কেট নিয়ে আসলাম। এখানে এসে জানো তো একটা জিনিস এত কমের মধ্যে পেয়েছি, মানে এই পুরো কম্বোটার দাম নিয়েছে মাত্র ওয়ান নাইনটি নাইন। মাঝে মধ্যে Spencer কিন্তু ভালো অফার দেয়।
মাঝে
দেন চলে আসলাম ফুড সেকশনে। এখান থেকে কিছু গ্রোসারি জিনিস নিয়েছি, যেমন এই কেলক্সটা নিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য, চানাচুর, বিস্কিট, দুধ, অনেক কিছুই নিয়েছি। লিটারেলি বর আমাকে বলছে তোমাকে নিয়ে আর কখনো আসবো না। কি করবো বলো, যা দেখছি সবই মনে হচ্ছে দরকার।
এক।
একটা দুটো নেবো নেবো করে প্রায় আড়াই হাজার টাকার আমরা শপিং করে ফেলেছি। তোমাদের সঙ্গে অবভিয়াসলি শেয়ার করবো কি কি নিয়েছি। সো যারা নতুন আমার চ্যানেলে আজ ভিডিও দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে এইটুকুই।